বাংলাদেশে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্তে উদ্বেগ জানিয়েছে প্রতিবেশী দেশ ভারত। ১৩ মে সন্ধ্যায় দিল্লিতে আয়োজিত এক নিয়মিত ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানান, কোনো যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করেই আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা আরোপ করাটা অত্যন্ত উদ্বেগজনক। তিনি বলেন, বাংলাদেশে গণতান্ত্রিক স্বাধীনতা যেভাবে সীমিত হচ্ছে এবং রাজনৈতিক পরিসর সংকুচিত হয়ে আসছে, তা একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে ভারতের জন্য উদ্বেগের বিষয়। পাশাপাশি তিনি বাংলাদেশে দ্রুত একটি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনের দাবিও পুনরায় তুলে ধরেন। এছাড়া একই রাতে নির্বাচন কমিশন থেকে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করার সিদ্ধান্ত আসে, যা দলটির ভবিষ্যৎ নির্বাচনে অংশগ্রহণের পথকে আরও অনিশ্চিত করে তুলেছে। অপরদিকে ১৩ মে এক ব্রিফিংয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের principal deputy spokesperson Thomas Tommy Gicht Awami লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে প্রতিক্রিয়া জানান।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের সকল রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করেছে যতক্ষণ না দল ও তার নেতাদের জন্য একটি বিশেষ ট্রাইব্যুনাল শেষ হয়। আমরা বাংলাদেশের কোনো একটি রাজনৈতিক দলকে অন্যটির ওপর সমর্থন করি না। আমরা সকল ব্যক্তির জন্য একটি মুক্ত ও গণতান্ত্রিক প্রক্রিয়ার পাশাপাশি সুষ্ঠু ও স্বচ্ছ আইনি প্রক্রিয়া সমর্থন করি। আমরা বাংলাদেশ সহ সকল দেশকে মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশ এবং সকলের জন্য সংগঠনের প্রতি শ্রদ্ধা জানাতে অনুরোধ করছি। Kabir Chowdhury Joy, my TV.